আসসালামু আলাইকুম। আমরা আরেকটি হৃদয় বিদারক মুহূর্তের সম্মুখীন হয়েছি, যে কুকুরটার আটটা বাচ্চা পানিতে ফেলে হত্যা করা হয়েছে বস্তায় বেঁধে। তো তার আমরা আসলে সুষ্ঠু বিচার পেয়েছি, সে অলরেডি জেলখানায়। তো তার এই যে কুকুরটার আসলে স্তনে অনেক দুধ জমা হয়ে থাকায় অনেক কষ্ট পাচ্ছিল গতকাল থেকে। তো আমাদের শ্রদ্ধেয় ইউএনও স্যার আমাকে গত রাতে বললেন যে অমিত, দুইটা কুকুরের ছানা যদি এনে দেওয়া যায় তাহলে হয়তো বা এটার কষ্টটা একটু হলেও লাঘব হবে। তো আমরা প্রথমে ওর দুধ দোয়ালাম এবং দুধটা ওদের গায়ে আমরা এই যে ম্যাশ করে দিয়েছি, মাখিয়ে দিয়ে ওর কাছে নিয়ে আসার পর ও এখন ওদের গ্রহণ করে নিছে, আলহামদুলিল্লাহ।
সত্যি ভাই অসংখ্য ধন্যবাদ। এই প্রাণীর প্রতি এতটুকু ভালোবাসা দেখে সত্যি মনটা ভরে গেল। ভিডিওটা আপনারা দুইটা বাচ্চা সংগ্রহ করে এবং মা কুকুরটাকে দিয়েছেন, এতটা ভালো লাগছে যে প্রাণীদের প্রতি ভালোবাসা, সহানুভূতি সত্যি অসাধারণ। আমরা কয়েকদিন যাবৎ দেখতেছি পুরো সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় এই যে আটটা বাচ্চাকে যিনি হত্যা করেছেন তারও শাস্তি হয়েছে, উনি এখন বিচারের মুখোমুখি। আর এই যে সহানুভূতি, যে ভালোবাসাটা সত্যি অসাধারণ, মন ভরে গেল। ঈশ্বরদীর সকল মানবতার ফেরিওয়ালা এবং এসব ভলেন্টিয়ারদেরকে হাজারো সালাম সালাম দিয়ে আসলে সেটা শেষ করা যাবে না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাচ্চা তার সন্তানকে ফিরে পেল, ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে।